আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসুজ্জোহা। আজ আমাদের আলোচনার বিষয় প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন, উত্তেজনা ও বিবৃতি। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য Prothom Alo র উপসম্পাদক এ কে এম জাকারিয়া আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন। স্বাগত জানাচ্ছি তাকে।
ধন্যবাদ।
এ কে এম জাকারিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে যেটি বলছিলাম, প্রধান উপদেষ্টার পদত্যাগের একটা গুঞ্জন কয়েকদিন ধরে চললো এবং তারপরে আমরা দেখলাম উপদেষ্টার একটি বৈঠক করলেন উপদেষ্টার রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং তারপরে একটি সরকারি বিবৃতিও এলো। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা তো এর আগে ঠিক প্রধান উপদেষ্টার পদত্যাগের কোনো দাবি কোনো রাজনৈতিক দলের কাছ থেকে শুনিনি, কিন্তু এই প্রসঙ্গটি আসলে ঠিক কেন এলো এবং বিবৃতিতে বলা হলো যে তিনি থাকছেন, এর প্রয়োজনটা কেন পড়ল?
না মানে পদত্যাগের দাবি তো আসলে পলিটিক্যাল পার্টি বা কারো কাছ থেকে আসে না। এটা হচ্ছে উনি, আমরা সংবাদ মাধ্যম বা পত্রপত্রিকার সাথে যেটা জেনেছি যে উনি হয়তো মানে সার্টেন ইস্যুতে বিরক্ত হয়ে উনি হয়তো ওনার ভিতরে একটা হতাশা হতাশা তৈরি হয়েছিল, সেই ওই জায়গা থেকে উনি হয়তো ভেবেছিলেন যে পদত্যাগ করবেন কি করবেন না, হয়তো উনি ওনার ঘনিষ্ঠ লোকজনদের কাছে এক ধরনের ক্ষোভ প্রকাশ করেছিলেন। তো যেমন অনেকে আমাকে বলেছে যে মানে সরকারের দু একজন উপদেষ্টার সাথে আমার গতকাল কথা হয়েছে, ওনারা আমাকে বলেছেন যে উনি পদত্যাগ করবেন এরকম কিছু ঠিক ওইভাবে স্পষ্ট করে বলেননি।
জি,
আপনারা যদি আপনাদের মনে থাকে যে উনি যখন দেশে ফিরলেন প্রথম এয়ারপোর্টে শপথ দেওয়ার আগে এয়ারপোর্টে ফিরেই কিন্তু উনি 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 বলেছিলেন যে দেখেন আমার কথা শুনতে হবে, আমার কথা যদি আপনারা না শুনেন তাহলে আমি আমি চলে যাব।
প্রথম শপথ নেওয়ার আগে,
ফলে ওইরকম একটা মনোভাব কিন্তু ওনার ভিতরে ছিল।
আচ্ছা,
তো উনি যখন আজকে প্রায় এই সরকারের মেয়াদ নয় মাসের দিকে যাচ্ছে, হয়তো উনি মানে সরকার পরিচালনার ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোর চাপ বা আপনার বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো ফেস করছেন, উনি হয়তো ভাবতেছেন যে বিভিন্ন যে জায়গা থেকে ওনার প্রত্যাশিত সহযোগিতা পাওয়া উচিত ছিল ওইটা উনি পাচ্ছেন না। ফলে উনি হয়তো বিরক্ত হয়ে হয়ে আমাকে এরকম বলা হয়েছে যে উনি আসলে বলেছেন যে এরকম যদি সিচুয়েশন থাকে তাহলে আর আমি থেকে কি করব, হ্যাঁ আমার দায়িত্ব পালন করার তো তাহলে কোনো অর্থ নাই বা প্রয়োজন নাই।
দায়িত্ব পালন করব
ফলে এইটা যে ঠিক মানে পদত্যাগ করবেন আসলে এরকম আমার মনে হয় না যে একদম সরাসরি উনি পদত্যাগ করবেন এরকম কোনো ইয়ে ছিল। উনি ওনার কনসার্নটা প্রকাশ করেছেন এবং উনি উনি বলেছেন যে যদি মানে আমি যদি আমার মতো কাজ করতে নাই পারি সেক্ষেত্রেও তার আমার থাকার কোনো প্রয়োজন নেই।
জি,
এটা নিয়ে আসলে সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গায় আলোচনায় এসেছে যে উনি উনি পদত্যাগ করতে যাচ্ছেন, এরকম একটা কথা আমরা শুনেছি।
আসলে ভেতরের বিষয়টা খানিকটা বিরক্তি প্রকাশ বলা যেতে পারে।
হ্যাঁ, মানে উনি উনি ওনার ক্ষোভ, হতাশা এই জিনিসটা প্রকাশ করেছেন আসলে।
আমি যদি একটু পেছনে যাই তাহলে ইশরাক হোসেনের মেয়র পদের দাবিতে, যেটি শপথ নেওয়ার দাবিতে একটি আন্দোলন আমরা প্রায় সপ্তাহব্যাপী দেখলাম, সেখানে দুটো দাবি এসেছিল। একটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ, বিএনপি সরাসরি দাবি করে।
এবং তারপরে আমরা দেখলাম যে আরো একজন যোগ হলেন, তিনি হচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
জি
এই উপদেষ্টা পরিষদ থেকে এই তিনজনের পদত্যাগের যে প্রসঙ্গ, সেটি কি এক ধরনের চাপ তৈরি করেছিল কিনা?
না, সেটা তো অবশ্যই এক এক ধরনের চাপ তো, মানে এই ধরনের যখন পদত্যাগের দাবি উঠে তখন তারা চাপ তৈরি হয়। তো বিএনপি এক্ষেত্রে যেটা করে করেছে শুরু থেকেই, মানে একটা বিএনপির জন্য যেটা আসলে জরুরি ছিল যে বিএনপির পলিটিক্যাল শক্তি দেখানোর একটা আসলে প্রয়োজন ছিল। তো সেই জায়গা থেকে যেটা মানে আমার মনে হয় যে যেটা আসলে আসলে হয়েছে সেটা হচ্ছে যে ইশরাকের পদত্যাগের ইশরাকের ইশরাকের মেয়র ইস্যুতে যেহেতু আপনার আদালতের একটা রায় ছিল বা আছে, এইটাকে বিএনপি একটা ইস্যু হিসেবে তৈরি করেছে এবং সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে। তো এটা সার্টেনলি এটা সরকারের উপর একটা চাপ তৈরি হয়েছে এবং আমরা দেখলাম যে এনসিপি এর বিরুদ্ধে একটা অবস্থান নিল, ফলে দুই পক্ষের একটা, এবং আমরা যদি দেখি যে এনসিপি বলি বিএনপি বলি দুইটাই কিন্তু গণ অভ্যুত্থানের শক্তি।
অবস্থান নিয়েছে।
এখন বাস্তবতা হচ্ছে যে আপনার এনসিপি এনসিপি যদি আমরা বলি বা ছাত্ররা বলি, তারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, এটা এটা তো বাস্তবতা।
জি জি
আবার যদি আমরা এটাও দেখি যে বিএনপি আওয়ামী লীগের এই পনেরো বছরের শাসনের সময় সবচেয়ে বেশি নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে। ফলে মানে আমরা যদি দুইটার কারো কন্ট্রিবিউশনকে আসলে কম বেশি করে দেখার সুযোগটা একটু কম, ফলে এই দুই পক্ষের ভিতরে যখন বিভক্তি তৈরি হয় তখন কিন্তু একটা সরকারের উপর চাপ পড়ে। ওই চাপটাই আসলে সরকার সরকারের পক্ষে নেওয়াটা একটু কঠিন হয়ে যায় যাচ্ছিল বলে মনে হয়।
সেই চাপটার সঙ্গে কোনোভাবে কি যোগ করা যায় যে তিন উপদেষ্টার পদত্যাগের যে দাবি, তার জবাবে প্রধান উপদেষ্টার পদত্যাগের হুমকি, এই এরকম কোনো ইকুয়েশন কি হতে পারে?
হ্যাঁ, মানে সামগ্রিকভাবে যখন একটা পলিটিক্যাল সিচুয়েশন খারাপ হয় বা সরকার বা সরকার প্রধান যদি ফিল করেন যে উনি উনি কোনো পক্ষ থেকে সহযোগিতা পাচ্ছেন না, তখন ওনার ভিতরে তো এরকম একটা জিনিস তৈরি হতে পারে যে আমাকে দায়িত্ব দেওয়া হইলো, আমাকে ডেকে আনা হইলো, এখন যদি যেই পক্ষ বা যারা আমাকে ডেকে আনছে বা যারা আমাকে দায়িত্ব দিচ্ছে তাদের নিজেদের ভিতরে যদি বিভক্তি থাকে, তখন আসলে তো একটা হয় যে একটা প্রবলেম হয় যে আপনার আর আর একটা পাল্টা চাপ দেওয়ার মতো ব্যাপার তো ঘটবেই।
জি, আর একটা পাল্টা চাপ দেওয়ার মতো। এ কে এম জাকারিয়া, আমি এই যে একটা রাজনৈতিক উত্তেজনা, নাগরিকদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হলো, আমি সবশেষটা যদি বলা যায় যে এক ধরনের বিবৃতি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যেটি আসলো সেটির মধ্যে দিয়ে এক ধরনের খোলাসা করা হলো যে আসলে বিষয়টি কি।
হুম হুম হুম
আমি সেই বিবৃতির একটি লাইন পড়ছি, যদি সরকার, এটি কোট আনকোট, যদি সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমার প্রশ্ন হচ্ছে, কে এই বিষয়টিকে অসম্ভব করে তুলতে পারে সরকারকে, এবং সরকার এর মধ্য দিয়ে কি ইঙ্গিত দিল যখন তিনি বলছেন সব কিছু আমি জনসমক্ষে প্রকাশ করব? কি এমন জিনিস যেটি লোক
আচ্ছা, শুরুতে যদি বলি যে আপনি যদি বিবৃতিটা বা সরকার বিবৃতি ভালো করে পড়েন, আপনি বিবৃতিটা পড়লে এটা মনে হবে যে সরকার একটু কঠোর অবস্থানেই যাবে।
জি জি
মানে কঠোর মানে সরকার হয়তো মানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে পজিশনটা আগের চেয়ে হয়তো আগের নমনীয় অবস্থান থেকে হয়তো একটু কঠোর অবস্থানে যাবে। আর আপনি যেটা বললেন যে কারা বা কিভাবে সমস্যাটা তৈরি হয়েছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দেখেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তো অনেক ধরনের অনেক ধরনের অ্যাক্টর থাকে, হ্যাঁ মানে এটা সরকার যে চালায়, সরকারের বাইরে আছে, সরকারের ভেতরে আছে, এবং এই জায়গায় প্রত্যেক পলিটিক্যাল পার্টির যেমন পলিটিক্যাল ইন্টারেস্ট আছে, আবার বিভিন্ন গোষ্ঠী আছে, তাদের গোষ্ঠীর স্বার্থ থাকে, ফলে সবগুলো কিন্তু অ্যাক্ট করে।
হুম, জি, এই যে অসম্ভব করে তুলতে পারে। জি জি
তো এই এই পলিটিক্যাল পার্টি বলি, সরকার বলি, সরকারের ভেতরে বাইরের বিভিন্ন যে গোষ্ঠী আছে, এদের প্রত্যেকেরই তো পলিটিক্যাল এবং এবং গোষ্ঠীর স্বার্থ আছে।
জি
এই গোষ্ঠী স্বার্থের ভেতরে যখন একটা অ্যালাইন না থাকে, মানে একটা মিনিমাম জায়গায় যদি অ্যালাইন না থাকে, তখন হয় কি প্রত্যেক পক্ষের দাবিগুলো যখন উঠতে থাকে বিভিন্নভাবে, তখন তো একটা একটা পরিস্থিতি তৈরি হয়।
হুম।
ওই পরিস্থিতিটার কারণে আসলে এই এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়েছে।
আমি একটু গভীরে যেতে চাই, সেটি হচ্ছে যে উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে যে অভিযোগগুলো এসছে আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের বিষয়ে, সেটির বিষয়ে সরাসরি বলা হয়েছে যে এনসিপির সাথে যে ইঙ্গিতটা করা হয়েছে তাতে এনসিপির সাথে সংশ্লিষ্টতা, যদিও তাদের এনসিপির সাথে সরাসরি কোনো পদ হোল্ড করেন না, তারা কোনো পদে নেই, কিন্তু নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বিষয়ে প্রশ্ন উঠল, সেটি ঠিক কেন আপনি জানতে পেরেছেন কিনা?
আচ্ছা, ওইটা হচ্ছে যে যেহেতু আপনি দেখেন যে মানে বাংলাদেশে তো এই ধরনের পদ আগে ছিল না, তো উনি আসছেন এবং ওনার উনি দীর্ঘদিন বাংলাদেশে ছিলেন না, দেশের বাইরে থেকে আসছেন, মানে ওনার সম্পর্কে একটা পরিচিতিও ছিল না বাংলাদেশের মানুষের, উনি আসছেন।
জি, আসছেন মানে উনি দেশের বাইরে থেকে এসছেন, হ্যাঁ,
এবং বিশেষ করে আমার কাছে মনে হয় যে মিয়ানমারকে করিডোর দেয়া না দেয়া নিয়ে যে একটা আলোচনা তৈরি হয়েছে, এটা নিয়ে আমাদের দেশের ভিতরে একটা ভালো ধরনের রিপারকেশন তৈরি হয়েছে যে এটা এটা ঠিক, এটা করিডোর হয়তো না, কিন্তু যেটা বলা হচ্ছে যে এটা এক ধরনের ত্রাণ পাঠানোর জন্য একটা চ্যানেল বা এই ধরনের একটা কোনো কিছু করা, হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর জন্য।
মানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য।
এখন দেখবেন এখন দেখেন যে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোর কিন্তু শুরু থেকে একটা একটা বিরোধিতা আসছে। প্রত্যেকে কিন্তু বলতেছে যে এটা এটা যেহেতু একটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু আছে এটার ভিতরে, এটা একটা জাতীয় ইন্টারেস্টের ব্যাপার আছে এবং এটার সাথে অনেক ঝুঁকির ব্যাপারও আছে, ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ন্যাশনাল কনসেনসাসের ব্যাপার ছিল।
জি জি
তো অনেকের এই ধারণা যে এইটার এইটা যেহেতু এইটার ক্ষেত্রে যেহেতু নিরাপত্তা উপদেষ্টার একটা রোল আছে, এবং আপনি দেখবেন যে করিডোর বলি বা যদি কোনো একটা ত্রাণ পাঠানোর জন্য একটা চ্যানেল বা কোনো কিছু করতে হয়, এটার জন্য কিন্তু একটা ওই অঞ্চলটার যে নিয়ন্ত্রণ কন্ট্রোলের একটা ব্যাপার থাকবে। তো আমরা আমরা সেনাবাহিনীর তরফেও দেখলাম বা সশস্ত্র বাহিনীর তরফেও দেখলাম যে তারাও এটার এটার পক্ষে না।
জি
এখন তার মানে বোঝা যায় যে এই এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে যাদেরকে দিয়ে এটার বাস্তবায়ন করতে হবে আসলে ওই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সাথেও কিন্তু ওই ধরনের আলোচনা হয়নি।
আলোচনাটা হয়নি।
ফলে সব মহল থেকে একটা বিরোধিতা আসছে। যেহেতু বিরোধিতা আসছে ওইটারই একটা রিফ্লেকশন হলো যেহেতু আপনার যে খলিলুর রহমান বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা উপদেষ্টাকে সরানো, যে ওনার কারণে হয়তো জিনিসটা হচ্ছে, এর এই দাবিটা।
খলিলুর রহমানের পদত্যাগ, এই দাবিটা।
হ্যাঁ,
আর আর বাকি যে দুজন থাকলেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, আমার প্রশ্ন হচ্ছে আপনার মনে হয় কিনা যে তারা যদি রাজনীতি তারা রাজনীতি করবেন না, এটা মনে হয় কিনা উপদেষ্টা পরিষদে থাকার পরে, এবং যদি করেন তাহলে এনসিপি ছাড়া তারা আসলে অন্য দলে যাবেন কিনা? এটা <laughs>
এটা বলা তো একটু ডিফিকাল্ট। এখন হয়েছে মানে আপনি যদি উত্তরাধিকার দেখেন বা ওনাদের ওনারা কোন জায়গা থেকে আসছে, ওইটার কারণে এই ইকুয়েশনটা বা এই হিসাবটা মিলানো খুব স্বাভাবিক বা সহজ হিসাব, যে ওনারা যেহেতু এনসিপি যারা গঠন করেছে ওনাদেরই সহযোগী বা সহযোদ্ধা, ফলে ওনারা সরকার আছে।
জি জি জি
এখন এনসিপি বলতেছে যে ওনারা সরকারে আছে হচ্ছে ছাত্রদের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের প্রতিনিধি হিসাবে।
ঠিক।
এটা যেমন ঠিক, আবার যেহেতু ওনারা একই একই আইডিওলজি বা একই আদর্শের জায়গা থেকে একসাথে সহযোদ্ধা বলি, কপারেট বলি, ফলে এবং আমরা দেখলাম যে একসময় ছাত্র প্রতিনিধি নাহিদ যিনি উপদেষ্টা ছিলেন উনি কিন্তু সরকারের দায়িত্ব ছেড়ে আবার এনসিপিতে যোগ দিলেন। তো ফলে আসিফ মাহমুদ বা মাহফুজ ওনারা যে এনসিপিতে যোগ দিবেন না এটা বলা কিন্তু একটু কঠিন। ফলে ওই ওই সাধারণ ক্যালকুলেশন বা হিসাবেই বিএনপি বলি বা অন্য পলিটিক্যাল পার্টিগুলি বলিও তা ওনারা মনে করে যে তারা আসলে এনসিপির প্রতিনিধি।
এবং সাধারণ মানুষের পারসেপশনও কিন্তু তাই।
হ্যাঁ, এবং সাধারণ মানুষের পারসেপশনও তাই। ফলে এই পারসেপশন কিন্তু আপনি দূর করতে পারবেন না। এখন ওনারা যদি এমন করে যে ওনারা ওনারা সরকারে থাকলেন, যুক্ত হইলেন না, বা ক্ষমতা ছেড়ে ছেড়ে আসার পরে এনসিপি না করে অন্য দল করবেন, এটা তো আগে ভাগে বলা সম্ভব নয়। এটা ওনারা করতে পারেন, না করতে পারেন, কিন্তু জেনারেল বিবেচনা যদি আপনি দেখেন তাইলে ওনারা এনসিপিতে যোগ দিবে, এনসিপি রাজনীতি করবে, এটি হয়তো সাধারণ মানুষের বিশ্বাস বা এবং এই বিশ্বাসটার ভিতরে আমি মনে করি না যে কোনো অযৌক্তিক কিছু আছে।
জি, অযৌক্তিক কিছু আছে। অনেক ধন্যবাদ। আমি এবারে আসছি একটু পাল্টাপাল্টি মনে হচ্ছে অনেকগুলো সিদ্ধান্তের ক্ষেত্রে, যেমন এই তিনজনের ব্যাপারে যে বিবৃতি দিয়েছে বা সংবাদ মাধ্যমে বলেছেন সেটি হচ্ছে বিএনপি।
হুম,
কিন্তু বিএনপির এই দাবি করার পরে পরে আমরা দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি আরেকটি অভিযোগ করে বসলেন।
জি,
তিনি আরও তিনজন উপদেষ্টার ব্যাপারে বললেন যে তারা বিএনপির মুখপত্রের মতো কাজ করছেন। আমি তাদের নাম পড়ছি, ওয়াহিদুদ্দিন মাহমুদ, সালাউদ্দিন আহমেদ এবং আসিফ নজরুল। এই তিনজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা এবং তারা কিন্তু কোনো আন্দোলনের মধ্য দিয়ে তার সম্পৃক্ততা হয়তো ছিল, কিন্তু তারা আসলে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা তাদের ছিল না। তাদের ব্যাপারে এই যে প্রশ্ন তোলা হলো সেটি আসলে কেন?
না ওই অর্থে ওই যে বললাম সব কিছু তো পারসেপশন দিয়ে চলে। মানে আমাদের দেশে আপনি দেখবেন যে যারা মানে সমাজের আমরা নাগরিক সমাজ বলি বা যারা পেশাজীবী সমাজ বলি, এটা কিন্তু একটা ভাগ করা। আমরা কিন্তু বিভিন্ন লোককে বিভিন্নভাবে চিনি, যে আমরা উনি হয়তো বিএনপি রাজনীতির সাথে যুক্ত না বা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত না, কিন্তু আমরা জানি উনি উনি একটু প্রো আওয়ামী লীগ বা টিল্টেড টুয়ার্ডস আওয়ামী লীগ, উনি একটু প্রো বিএনপি টিল্টেড।
জি,
ফলে হ্যাঁ, ফলে প্রত্যেক মানুষের পার্সোনালিটি সম্পর্কে একটা এরকম ধারণা আমাদের রাইটলি ও রংলি আমাদের সমাজে আছে।
একটা ধারণা পাওয়া যায় মানুষের।
তো ওনারা সক্রিয় রাজনীতি করুক বা না করুক, সমাজে বা এরকম একটা ধারণা থাকে যে ওনারা হয়তো আওয়ামী লীগ না, হয়তো বিএনপি। আর আমাদের দেশে যেটা হয় যে আওয়ামী লীগ না হলে বিএনপি, বিএনপি না হলে আওয়ামী লীগ, এরকম একটা ব্যাপার তো থাকেই। ফলে ওনারা যেহেতু কখনো আওয়ামী লীগ ছিলেন না, ফলে ওনাদেরকে বিএনপির ব্র্যান্ডিং করাটা খুব সহজ। ফলে ওনাদেরকে হয়তো ওই ওইভাবে সমাজে একটা ইয়ে হয়েছে যে ওনারা হয়তো আওয়ামী লীগ না, হয়তো বিএনপি, বা এক ধরনের বিএনপির ইয়ে আছে। ফলে এটা হচ্ছে একটা দিক। আর একটা দিক হচ্ছে যে এটা তারা পাল্টাপাল্টি ব্যাপার, যেহেতু যেহেতু বিএনপির পক্ষ থেকে দুজনকে বা তিনজনকে সরানোর দাবি জানা হয়েছে, ওনারাও একটা কাউন্টার হিসেবে তিনজনের একটা
জি, তিনজনকে দেয়া হলো, এটা একটা পাল্টাপাল্টি রাজনৈতিক অবস্থান।
পাল্টাপাল্টি রাজনীতি। কারণ পলিটিক্সে তো মনে করেন একটা বার্গেন চলে, তো এখন যদি মানে বিএনপি দাবি জানা রাখলো যে আপনার তিনজন উপদেষ্টাকে সরাইতে হবে, এটার কাউন্টার যদি আপনি না দিতে পারেন তাহলে তো পলিটিক্সে আপনি আপনি থাকবেন কীভাবে?
জি জি, হুম,
ফলে এটার ভিতরে একটা পাল্টাপাল্টি বা কাউন্টার ব্যাপার অবশ্যই আছে।
একটা পাল্টাপাল্টি যেটা এনসিপি করেছে।
জি জি জি
এবারে এবারে আমি যেতে চাই যে নির্বাচনের প্রশ্নে বিএনপি যেটি প্রথম থেকে বলে আসছে যে এই ডিসেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, বিএনপি কিন্তু সেই দাবি থেকে এখন পর্যন্ত সর্বশেষ যে প্রেস কনফারেন্স করেছে সেখানেও সেই দাবির কথা পুনরুল্লেখ করেছে। আমার প্রশ্ন হচ্ছে, জামায়াত ইসলামও কাছাকাছি দাবির কথা বলেছে যে বৃষ্টি এই ওয়েদার টোয়েদারের সমস্যা হতে পারে, অন্তত ফেব্রুয়ারির মধ্যে এরকম কথা বলেছে। আমার প্রশ্ন হচ্ছে, এত যে নির্বাচনের রোডম্যাপ নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে, তারিখ জানতে চাচ্ছে সবাই, এরপরেও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বা উপদেষ্টাদের পক্ষ থেকে যখন কোনো প্রেস কনফারেন্স করা হচ্ছে, ওই জানুয়ারি টু ডিসেম্বর টু জুনের কথাই বারবার বলা হচ্ছে, এর মধ্যে আসলে কোনো সিদ্ধান্তের আপনি আভাস পান কিনা, এর মধ্যে কোনো বার্তা আছে কিনা?
দেখেন, জানুয়ারি টু জুন এই এই সময়টা কিন্তু মাত্র ছয় মাসের একটা সময়।
ছয় মাস।
ফলে এই ইলেকশন ডিসেম্বরে হইলেও কোনো সমস্যা নাই, বা ডিসেম্বরের বদলে ছয় মাস পরে জানুয়ারির ভিতরে হইলে অসুবিধা, আর এটা ছয় মাস পরে হইতে হবে তা না, এটা মাঝামাঝি হতে পারে। এখন সমস্যা হচ্ছে যে এটা শুধু এই সময়টার জন্য না, রাজনীতির ভেতরে বা বিভিন্ন পলিটিক্যাল পার্টির ভেতরে একটা অনিশ্চয়তা বা শঙ্কা আছে। ওনারা অনেকের মনে, বিশেষ করে বিএনপির বিএনপি যে শঙ্কাটা সবসময় ভাবে যে পরিষ্কার কোনো কিছু যদি না থাকে ওরা অন্য অন্য শঙ্কা করে, ওরা আশঙ্কা করে যে বিএনপিকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না, এরকম কোনো একটা মহল, কোনো একটা শক্তি মানে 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 সক্রিয় আছে।
আচ্ছা,
ফলে একদম নির্দিষ্ট ডেট বা কোনো রোডম্যাপ না দেওয়ার অর্থ হচ্ছে যে একটা অনিশ্চিত অবস্থার ভিতরে রাখা। ফলে এটা বিএনপি মনে করে, বিএনপি যেহেতু মনে করে সেই কারণে কিন্তু বিএনপি একদম একদম স্পেসিফিক একটা ডেট চাচ্ছে, ডিসেম্বর চাচ্ছে, কারণ যদি ওইটা ডিক্লেয়ার হয় তখন সে, সে তার পলিটিক্যালি একটা ইয়া পাবে।
আপনি আপনি ঠিক যে ব্যাখ্যাটি দিচ্ছেন ঠিক এই ব্যাখ্যার সাথে আমি একটু যুক্ত করি আপনার সাথে, তাহলে মনে হয় আরও একটু পরিষ্কার হবে। সেটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, তিনি সাংবাদিকদের যখন কথা বলেছেন তার সাথে একটি কথা যুক্ত করেছেন, সেটি হচ্ছে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে স্বৈরাচার সরকার আবার বা স্বৈরাচার আবার ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হতে পারে এবং সেটা দায় দায়িত্ব এই এই সরকারকে, বর্তমান সরকারকে নিতে হবে, এই ধরনের কথা।
না, শুধু আসলে নির্বাচন বিলম্ব না, মানে আমি সামগ্রিকভাবে যদি মানে যে জিনিসটা আমি শুরু থেকে বা সবসময় মনে করি যে গণঅভ্যুত্থানের যেই ফোর্স, এই ফোর্সগুলোর ভিতরে যদি একটা ন্যূনতম সমঝোতার সম্পর্ক না থাকে, ন্যূনতম বিষয় ঐক্য না থাকে, তাইলেই কিন্তু আপনার ওই স্বৈরাচারে ফিরে আসার সুযোগটা তৈরি হবে।
জি,
ফলে যে কোনো মূল্যে হইতেছে আপনার বেসিক একদম প্রত্যেক পলিটিক্যাল পার্টির নিজস্ব আইডিওলজি থাকবে, তাদের পলিটিক্যাল ডিফারেন্স থাকবে, কিন্তু অন্তত বেসিক কয়েকটা জায়গায় তাদের এক থাকতে হবে।
আচ্ছা,
এখন যদি বিএনপির সাথে এনসিপির বিরোধ তৈরি হয়, সরকারের সাথে বিএনপির বিরোধ তৈরি হয়, তাইলে তো আসলে মানে ইয়ে হবে।
জি,
এটা এটা শুধু নির্বাচনের ব্যাপার না, মানে আমি বলছি যে নির্বাচন সহ সামগ্রিকভাবেই হচ্ছে ইলেকশন, মানে মানে এখন যে তিনটা পয়েন্টের কথা বলা হচ্ছে যে এক হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন, মানে অপরাধীদের বিচার, সংস্কার এবং নির্বাচন, এই এই তিনটা নিয়েই তো আগাচ্ছে।
সার্বিক পরিস্থিতি,
এবং আপনি দেখবেন যে তিনটা পার্টি সাথে কালকে যখন মিটিং হয়েছিল, বিএনপির দাবি হইতেছে ইলেকশনের রোডম্যাপ, আর জামাতের দাবি হচ্ছে ইলেকশন এবং সংস্কারের রোডম্যাপ, আর এনসিপির দাবি হচ্ছে ইলেকশন,
জি, রোডম্যাপ, সংস্কার, এবং তারা নির্বাচন কমিশন সংস্কারের দাবিও করেছে।
বিচার, সংস্কার সহ মানে আপনার জুলাই গণ অভ্যুত্থানের সনদ সহ তার একটা সামগ্রিক মানে মানে পথনকশা।
হুম, অনেকগুলো দাবি। জি
তো ফলে এই যে তিনটা জিনিস, মানে তিনটা দলের, হ্যাঁ, এই জায়গায় একটা কমন জায়গায় আসতে হবে।
জি জি
এই জায়গায় কোনো যদি মানে এই এই পরস্পরের ভিতরে যদি কোনো ঝামেলা তৈরি হয় এবং সেটা যদি মনে করেন গভর্নমেন্ট এই তিন পক্ষের ভিতরে যদি কোনো একটা একটা জায়গায় সমঝোতা বা একটা জায়গায় আসতে না পারে, তাইলেই হচ্ছে স্বৈরাচারী ফিরে আস।
জি সমঝোতা করাতে
ফলে এটা এটা শুধু ইলেকশন না, ইলেকশনের সাথে অনেকগুলো অনেকগুলো বিষয় জড়িত বলে আমার মনে হয়।
অনেক কিছুর উপর নির্ভর করছে। আচ্ছা, এবারে আরেকটি সংশ্লিষ্ট বিষয়ের ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনকে ঘিরে এত কিছু, সেই নির্বাচনটা আসলে কার্যত এক্সিকিউট করবে হচ্ছে নির্বাচন কমিশন, ইসি।
হুম হুম
সেই ইসিটা গঠন হয়েছে বর্তমান সরকারের সময়, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের সময়।
জি জি
প্রশ্ন তুলেছে এনসিপি যে এই নির্বাচন কমিশন তারা ঘেরাও করেছে যে এটি আসলে গুরুত্বপূর্ণ ফাংশন করছে না, এরা ভালো, তাদের ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছে তারা। আমার প্রশ্ন হচ্ছে যে এই সরকারের তৈরি করা ইসিকে নিয়ে তারা প্রশ্ন তৈরি করছে, এটা আসলে কি বার্তা দেয়? এটা খুবই কনফিউজিং না?
হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে কি যে সরকার যখন হয় এইটারে আমরা এই এই পরিবর্তনটাকে আমরা কিভাবে দেখব? আমরা তো এরকম, এটা এরকম হয়নি, এটা তো কোনো বিপ্লব হয় নাই যে কোনো একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি কোনো একটা নির্দিষ্ট আদর্শ লক্ষ্য নিয়ে দীর্ঘদিন সংগ্রাম করে হচ্ছে আপনার বিপ্লব করেছে, ব্যাপারটা তা হয় নাই।
না।
এটা হচ্ছে আপনার বিভিন্ন মত পথের মানুষ এবং বিভিন্ন মত পথের রাজনৈতিক দল হচ্ছে একটা ইস্যু তার এক হয়েছিল যে হাসিনার পতন বা স্বৈরাচারের পতন।
জি
ফলে কমন জায়গা থেকে যারা তখন এক হয়েছে এবং সাধারণ জনগণ মাঠে নামছে ছাত্রদের নেতৃত্বে, সব পলিটিক্যাল পার্টিগুলো নামছে, তখন হাসিনার পতন ঘটানো সম্ভব হয়েছে।
জি
এখন আফটার এই ঘটনা ঘটার পর, আগস্টের পর কি হবে এটা নিয়ে তো কোনো আগে কোনো প্ল্যান ছিল না।
আগস্টের পর,
ফলে এই জায়গায় কিন্তু নানা রকম জিনিসপত্র ঘটছে, কারণ তখন প্রত্যেক পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজস্ব এজেন্ডা, নিজস্ব ইন্টারেস্টের জায়গা থেকে জিনিসগুলোকে দেখছে।
জি
সরকারের সরকারটা যখন গঠন হয়েছে তখনও এই জায়গায় বিভিন্ন ধরনের লোককে সরকারে অ্যাকোমোডেট করা হয়েছে।
জি
ফলে এই জায়গার ভিতরে তো একটা, এটা তো কোনো অ্যালাইন বা কোনো একটা মানে নির্দিষ্ট আদর্শের কোনো মানে সরকার না।
সরকার না,
ফলে তখন যে ইলেকশন কমিশন বা বিভিন্ন পদে নিয়োগ টিয়োগ এগুলি তো বিভিন্নভাবে হ্যাঁ হ্যাঁ পরিবর্তন হয়েছে এবং এগুলো করা হয়েছে।
কিছু পরিবর্তনও হয়েছে,
ফলে এইটা কিছু কিছু নিয়ে নিয়ে প্রশ্ন উঠবে, কারণ আপনার এনসিপি মনে করে যে ইলেকশন কমিশন যাদের দ্বারা হয়েছে তারা ঠিক তাদের নিজস্ব পলিটিক্যাল হ্যাঁ
বুঝতে পারছি। অর্থাৎ কোনো কোনো পার্টির আসলে এই মানে অভিযোগ তোলার ক্ষেত্র আছে, আপনি এটি বলছেন।
হ্যাঁ ক্ষেত্র আছে। ফলে যেহেতু কোনো একটা ইয়ার ভিতর দিয়ে হয় নাই এবং নিশ্চিতভাবে আমি বলতে পারি যে বিভিন্ন গণঅভ্যুত্থানের শক্তিগুলাই তারা প্রত্যেকেই বিভিন্ন জায়গায় নিজেদের লোক বসানোর জন্য কিন্তু চেষ্টা করছে। কে কোথায় সফল হয়েছে বা হয়নি সেটা ভিন্ন আলোচনা, কিন্তু প্রত্যেকেরই চেষ্টা ছিল যে আচ্ছা ঠিক আছে সরকার পরিবর্তন হয়েছে, এখন এই জায়গায় আমাদের লোক বসাইতে হবে।
জি চেষ্টা করেছেন,
ওই জায়গায় কোনো ক্ষেত্রে কেউ সফল হয়েছে, কোনো ক্ষেত্রে কেউ সফল হয়নি।
কেন ক্ষেত্রে হয়নি,
ফলে এই নিয়োগ নিয়োগ টিয়োগ নিয়ে গেলে তো এক এক ধরনের আলোচনা থাকবেই।
আলোচনা রয়েছে। আমরা আলোচনা শেষের দিকে এ কে এম জাকারিয়া, আমার শেষ প্রশ্ন, আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন, উত্তেজনা এবং পরবর্তী বিবৃতি। এই যে সবশেষ বিবৃতি দেওয়া হলো, এর মধ্য দিয়ে আপনি মনে করেন কিনা যে এই উত্তেজনা শেষ হয়েছে এবং গুঞ্জন শেষ হয়েছে, নাকি এখনো কিছু দেখার বাকি আছে?
না, শেষ হয়েছে এটা তো বলা খুব কঠিন, কিন্তু আমার মনে হয় যে একটা পর্যায়ে পার করলো, একটা পর্যায়ে পার করলো মানে যেটা মানে আমি একটা আগেও বললাম যে এই বিবৃতিটার যেটা মূল জিনিস সেটা হচ্ছে যে সরকার তা একটু হার্ডলাইনে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা,
ফলে এটা একটা চেঞ্জ। এখন সরকারের এই হার্ডলাইনে যাওয়ার রিয়েকশনটা কী হবে এটার এটার জন্য তো আমাদের আমাদের ওয়েট করতে হবে যে আসলে সরকার হার্ডলাইনে গেল।
জি জি
কারণ আপনি দেখেন যে এই যে সিচুয়েশনটা, মানে মানুষের ভিতরেও কিন্তু এক ধরনের অসন্তোষ বিরক্তি তৈরি হয়েছে।
জি
হ্যাঁ, মানে আপনি দেখবেন যে এই সরকার, আমি সবসময় বলি যে এই সরকার হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সবচেয়ে বড় জনসমর্থন নিয়ে আসা একটা সরকার, মানে এই সরকারের এই সরকারের কিন্তু কোনো বিরোধী পক্ষ নাই, সব পক্ষ একমত হয়ে কিন্তু এই সরকার করা, কিন্তু এবং এই সরকার হওয়া উচিত ছিল সবচেয়ে শক্তিশালী একটা সরকার, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে আমরা তাদের এই সরকারের কিছু ঘাটতি দেখি।
জি
তো ঘাটতি দেখার কারণে যেটা হয়েছে যে এই যে মনে করেন আপনার আইন শৃঙ্খলা বলেন, মব বলেন, এই ধরনের পরিস্থিতিগুলো কিন্তু সরকার ভালোভাবে সামাল দিতে পারে নাই। ফলে অন্য অন্য সংস্কারের ক্ষেত্রে বা অন্য বিভিন্ন ক্ষেত্রে হয়তো উন্নতি থাকতে পারে, আছে, কিন্তু মানুষজন তার প্রাথমিক বা দৈনন্দিন জিনিসে যখন দেখে যে সমস্যা দেখে, প্রতিদিন রাস্তা রাস্তা বন্ধ কোনো না কোনো দাবিতে, যৌক্তিক অযৌক্তিক দাবিতে, এবং বিভিন্ন পক্ষগুলা হচ্ছে মানে আপনার মাঠে নামছে এবং হ্যাঁ ধারাবাহিকভাবে চলতেছে, এবং এর পিছনে কোনো না কোনো অ্যাক্টর বা কেউ যে কাজ করে না এটা আমরা বলতে পারবো না।
জি মাঠে নামাটা ধারাবাহিকভাবে চলছে
ফলে এই যে সিচুয়েশনটা, এই এই কারণে কিন্তু একটা মানে চাপ তৈরি হয়েছে। এখন সরকারের এই বিবৃতিটা আমার কাছে যেটা মনে হয় যে সরকার হয়তো এই জিনিসগুলা একটু কঠোরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবে। এখন যদি সব পক্ষের কাছ থেকে সহযোগিতা পায় তাইলে হয়তো এটা একটা একটা জায়গায় যাবে। ফলে আমার মনে হয় যে একটা ফেজ একটা ফেজ শেষ হইলো, কিন্তু এই এটা বলার সুযোগ নাই, হ্যাঁ এটা এটা বলার সুযোগ নাই যে আপনার ইয়ে হয়ে গেল।
এই বিবৃতির মধ্যে দিয়ে।
আর হ্যাঁ, আর আরেকটা জিনিস আমার মনে হয় যে কালকে যে তিনটা পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা হলো, হয়তো প্রত্যেকের দাবিগুলো আপনি আলাদা আলাদা দেখবেন, কিন্তু এরপরে ইলেকশনের ব্যাপারে আমার যেটা মনে হয় যে এটা মানে প্রত্যেকেরই হয় কি যে একটা অবস্থান ঘোষণা করলে কেউ অবস্থান থেকে সরতে চায় না, মানে তার যে দাবি এটা সে জারি রাখে।
আলোচনাটা শেষ হলো। জি জি
এখন বিএনপি ডিসেম্বরে ইলেকশনের কথা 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 বলতেছে, কিন্তু টাইমটা ডিসেম্বর থেকে জুন, এই তো সময়টা।
বলছেন জুন।
তো আমার মনে হয় যে যদি অন্য সবগুলো ঠিক থাকে তাহলে এইটা হয়তো ঠিক ডিসেম্বরে না হইলেও হয়তো ফেব্রুয়ারি বা কাছাকাছি কোনো এক সময় হবে। এবং এরকম যদি হয় আমার ধারণা বিএনপিও তখন যে খুব মানে যদি একটা সব পক্ষ এক হইতে পারে এবং যদি আপনার অন্য অন্য সব জিনিসপত্রগুলো ঠিক থাকে তাহলে এটা তখন বিএনপি আছে ডিসেম্বরের জায়গায় জানুয়ারি, ডিসেম্বরের জায়গায় ফেব্রুয়ারি, এটা আমার মনে হয় যে এই এক দুই মাসের জন্য কোনো ইয়ে হবে। কিন্তু পরস্পরের যে ট্রাস্ট এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
জি
এবং আমি আমি আর আরেকটা কথা মানে যেটা বলে শেষ করতে চাই সেটা হলো যে গণ অভ্যুত্থানের যে অংশী আমরা যেটা যেটা বলছি স্টেক হোল্ডার্স, এদের এদের ভিতরে একটা মিনিমাম ওয়ার্কিং রিলেশন থাকতে হবে।
জি জি
এটাকে এটা সরকার, এটা হচ্ছে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে ওই ওই ছাত্রদের যে অংশ, ওই জায়গায় ওই জায়গায় একটু মানে অ্যালাইন না সব পক্ষ।
সেটা আছে আছে বলে মনে হচ্ছে এখন না একটু ঘাটতি না।
এবং আমি আমি মনে করি এক্ষেত্রে আর্মিও একটা গুরুত্বপূর্ণ রোল, মানে আর্মির একটা গুরুত্বপূর্ণ রোল আছে।
জি জি
ফলে এই পক্ষগুলোর ভিতরে একটা ওয়ার্কিং রিলেশন থাকতে হবে। এই ওয়ার্কিং রিলেশনটা থাকলেই হচ্ছে যে এই এই অস্থিতিশীলতা বা যে যে আমাদের টেনশন, এটা দূর হবে।
সেটা থাকাই জরুরি। অনেক অনেক ধন্যবাদ এ কে এম জাকারিয়া আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা শুনছিলাম প্রথম আলোর উপসম্পাদক এ কে এম জাকারিয়ার কাছ থেকে এবং আমরা আজকে প্রথম প্রধান উপদেষ্টার পদত্যাগের যে গুঞ্জন সেটার আসলে ভেতরে কি রয়েছে, কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এবং এর আসলে বিবৃতি দেওয়ার মধ্যে দিয়ে সরকারের যে কি বক্তব্য সেটি আলোচনা করার চেষ্টা করলাম। এরকম বিভিন্ন আয়োজন নিয়ে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রথম আলোর এই ধারাবাহিক আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি বার্তাকক্ষ। প্রতিদিন প্রতি রবি থেকে বৃহস্পতিবার দেখুন Prothom Alo ডট কম এবং আমাদের সোশ্যাল মিডিয়া ইউটিউব এবং ফেসবুকের আমাদের পেজগুলোতে। আজকে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।